হ্যালো এভরিওয়ান, অনেক বাবা মারাই এটা আমাদের কাছে এসে জিজ্ঞাসা করেন, ডাক্তারবাবু আমার বাচ্চার তো অ্যাজমা, এটা ডাক্তারবাবুরা বলে দিয়েছিল, ডায়াগনোসিস করেছিল, তো এবার অ্যাজমার বাচ্চা আমার, এবার যদি হঠাৎ করে ঠান্ডা সর্দি লাগে বা প্রচন্ড কাশি হয় তাহলে আমরা বাড়িতে বসে কি করবো ডাক্তার কাছে দেখানোর আগে? কারণ সবসময় তো রাত বিরাতে ডাক্তার পাওয়া যায় না। যদি বাচ্চার হঠাৎ করে অ্যাজমা পেশেন্টের মানে যদি বেশি করে ঠান্ডা সর্দি লেগে যায়, প্রচন্ড কাশি হয় বা হাঁপাতে শুরু করে, তখন আমরা কি করব? তো এটা নিয়ে আজকে ডিসকাস করব, কারণ এটি অনেক বাচ্চারাই জানেন না বা অনেক বাবা মারাই জানেন না, যার জন্য বাচ্চাদের প্রচন্ড বেশি শ্বাসকষ্ট হয় বা প্রচন্ড অসুবিধা নিয়ে তারা ডাক্তার কাছে আসে। বাড়িতে বসে যদি তারা এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো, ট্রিক্সগুলো করতে পারে, তাহলে বাচ্চাদের এতটা বেশি শ্বাসকষ্ট বেড়ে যায় না আর বাচ্চাদের প্রবলেমটা হয় না। তো আমরা এটাকে আমরা দুটো পার্টে ভাগ করে নিচ্ছি। একটা হচ্ছে ঠান্ডা সর্দি লাগলে যে সমস্ত বাচ্চাদের বয়স পাঁচ বছরের নিচে তারা কি করবে, আর ঠান্ডা সর্দি লাগলে যে সমস্ত বাচ্চাদের বয়স পাঁচ বছরের উপরে তাদের ঠান্ডা সর্দি লাগলে তারা কি করবে। দেখা গেছে পাঁচ বছরের নিচে যে সমস্ত বাচ্চাদের ঠান্ডা সর্দি লাগে, বারবার অ্যাজমার জন্য বারবার কাশি হয়, যে সমস্ত বাচ্চাদের ইনহেলার চলে, সে সমস্ত বাচ্চাদের সাধারণত দু রকমের ইনহেলার ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করেন। একটা হচ্ছে স্টেরয়েড থাকে আর একটা হচ্ছে তার সাথে সালবুটামল গ্রুপের থাকে, শর্ট অ্যাক্টিং বিটা অ্যাগনিস্ট থাকে। মানে যেটা প্লেন ভাষায় যারা মা বাবারা জানেন, যাদের বাচ্চাদের ইনহেলার ইউজ করা হয় তাদের মধ্যে দুরকম ইনহেলার দেয়, একটা হচ্ছে লেভোলিন আর একটা হচ্ছে পিঙ্ক কালারের বুডেকট। অনেক কোম্পানির বিভিন্ন কোম্পানির নাম আছে, যেটা বেশি কমনলি ইউজ হয়ে থাকে সেটা হচ্ছে একটা হচ্ছে লেভোলিন, একটা হচ্ছে বুডেকট। কিছু কিছু কোম্পানিতে স্যালভিয়ার আছে, বুডামেটা আছে বা বুডেট আছে। তো এই যে এই দুটো কোম্পানি, এর এই যে জিনিস দুটো যে ইনহেলার দেয়, সেই দুটো ইনহেলারের মধ্যে কোনটি তারা ইউজ করবেন সেটাই তারা জানেন না। তো কি হয়, বাচ্চাদের যখন ঠান্ডা সর্দি লাগে, ঠান্ডা সর্দি লাগলে সবার ফার্স্ট যেটা অ্যাজমা বাচ্চাদের ক্ষেত্রে আমি বলছি, যখন বাচ্চাদের ঠান্ডা সর্দি লেগে যাবে তখন পাঁচ বছর নিচে হলে বাচ্চাদের ঠান্ডা সর্দি যেই লাগানো শুরু হয়েছে তখন থেকে বাচ্চাকে মন্টেলুকাস্ট গ্রুপের ড্রাগ, মানে মন্টের এলসি বা ক্রিজেম বা এরকম টাইপের যে সমস্ত ওষুধগুলো ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করেন সিজন চেঞ্জের সময় যে ওষুধটাকে বলেন যে রোজ রাত একবার করে খাওয়াবেন, সেই ওষুধটি খাওয়ানো শুরু করবেন সবার ফার্স্ট। দু নম্বর হচ্ছে বাচ্চাদের যখনই কাশি শুরু হবে তখনই কাশি শুরু হলে লেভোলিন বা স্যালভেয়ার বা অ্যাস্থলিন বলে যে ইনহেলার পাম্পটি আসে সেটি বাচ্চাকে দেবেন। তো বাচ্চাদের কাশি হলে বা বাচ্চাদের শ্বাসকষ্ট হলে এই ইনহেলার যেটি কোনটি ইউজ করবেন, লেভোলিন বা স্যালভিয়ার বা অ্যাস্থলিন, এই ইনহেলারটি ইউজ করবেন। কত পাম্প করে দেবেন সেটি আপনাদের বয়স অনুযায়ী, ওজন অনুযায়ী ডিপেন্ড করছে। কারোর দু পাম্প দিতে হতে পারে, কারোর তিন পাম্প দিতে হতে পারে, কারোর চার পাম্প দিতে হতে পারে।
তো কি করবেন, সেটা কেমন করে দেবেন? এবার বাচ্চার যদি প্রচন্ড কাশি শুরু হয় বা হঠাৎ করে রাত বেলাতে শ্বাসকষ্ট শুরু হয়েছে বা প্রচন্ড রাতে মাঝরাতে ঘুম থেকে উঠে শ্বাসকষ্ট বা প্রচন্ড কাশি হচ্ছে, মাঝরাতে ঘুমোচ্ছিল, ঘুমোতে ঘুমোতে হঠাৎ করে উঠে গিয়ে প্রচন্ড কাশি শুরু হচ্ছে, তখন কি করবেন? বা প্রচন্ড কাশি হবে তখন কি করবেন, লেভোলিন পাম্পটা দেবেন। প্রথম বাচ্চাকে লেভোলিন পাম্পটি কত পাম্প করে দেবেন সেটা ডক্টরের কাছে জিয়ে নেবেন। এবারে ঠিক কুড়ি মিনিট পর পর তিনবার দেবেন। যখনই বাচ্চাদের হঠাৎ করে কাশি বা হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হবে তখনই কুড়ি মিনিট পর পর তিনবার দেবেন। তারপরে বাচ্চাদের চার ঘন্টা ছাড়া ছাড়া দেবেন, যদি কাশিটি থাকে তাহলে চার ঘন্টা পর পর দিতে থাকবেন। আর তার সাথে যেটি পিঙ্ক কালারের বুডামেট বা বুডেট বা বুডেকট যেটি আছে সেটি আপনারা এক পাম্প বা দু পাম্প, যত পাম্প ডক্টর যেটা বলে দেবেন সেইটি স্টেরয়েডটি একবার ইউজ করবেন। দেওয়ার পরে বাচ্চাকে ডক্টরের কাছে নিয়ে যাবেন। তো হঠাৎ করে রাতে বাচ্চাদের এরকম শ্বাসকষ্ট হলে এইভাবে বাচ্চাদের আপনারা Treatment করবেন। কি করবেন, সব ফার্স্ট হচ্ছে মন্টেল, সর্দি কাশি লেগে থাকলেই সঙ্গে সঙ্গে সর্দি হলেই আপনারা মন্টেলুকাস্ট স্টার্ট করবেন, মন্টেয়ার এলসি বা ক্রিজেম এরকম টাইপের ওষুধগুলো, ল্যাবাটাইম এগুলো শুরু করবেন। তারপরে কি করবেন, দু নম্বর হচ্ছে কাশি শুরু হলেই লেভোলিন পাম্পটি দেওয়া শুরু করবেন। হঠাৎ করে শ্বাসকষ্ট হলে লেভোলিন পাম্পটি দেবেন, কুড়ি মিনিট পর পর তিনবার দেবেন। তারপর মানে তিনবার মানে কি, একবারে তিন পাম্প না দু পাম্প না কত পাম্প সেটা ডাক্তার বলে দিচ্ছে, সেটি একবার দিলেন, তার ঠিক কুড়ি মিনিট পরে আবার সেটি দিলেন, আবার তার কুড়ি মিনিট পরে আবার সেরকম দিলেন, এরকম করে কুড়ি মিনিট পর পর তিনবার দেবেন। তারপরে চার ঘন্টা পর পর দেবেন আর ডাক্তারের কাছে নিয়ে যাবেন। এইটি হচ্ছে হঠাৎ করে বাচ্চাদের asthma attack হলে বা হঠাৎ করে বাচ্চাদের কাশি হলে asthma পেশেন্টের এইরকম করে Treatment করবেন পাঁচ বছরের নিচে। এবার পাঁচ বছরের উপরে বাচ্চাদের হলে কি করবেন? পাঁচ বছরের উপরে সাধারণত বাচ্চাদের আমরা সেম কাশি হলে লেভোলিন বা অনেকে ডুওলিন বা অ্যাস্থালিন বা স্যালভিয়ার এটি সাধারণত দিয়ে থাকেন। আর তার সাথে একটা স্টেরয়েড দেওয়া থাকে ইনহেলার হিসেবে, সেটা হচ্ছে হয় ফোরাকট দেওয়া থাকে না বুডামেট দেওয়া থাকে, এরকম টাইপের কিছু একটা দেওয়া থাকে। তো সাধারণত যখন বাচ্চাদের হঠাৎ করে কাশি শুরু হবে বা হঠাৎ করে বাচ্চাদের প্রচন্ড শ্বাসকষ্ট হবে বা ক্লাস স্কুলে যাচ্ছে বা খেলতে যাচ্ছে, তারা পরে যে এসে প্রচন্ড কাশি হচ্ছে, তখন কি করবেন, তখন বাচ্চাদের কাশি শুরু হলে এই লেভোলিন বা ডুওলিন বা অ্যাস্থালিন বা স্যালভিয়ার যেটি আছে সেটিকে দেবেন, পাম্পটি দেবেন, সে একই কুড়ি মিনিট পর পর তিনবার। আর তার সাথে যে স্টেরয়েড যে ইনহেলারটি ছিল মানে ফোরাকট বা বুডেকট বা বুডামেট, সেটি বাচ্চাকে দেবেন, একবার দেবেন, দিয়ে ডাক্তার কাছে নিয়ে যাবেন। আর মন্টেলুকাস্ট গ্রুপের ড্রাগটি মানে মন্টেয়ার এলসি বা ল্যাবেটাম বা স্ক্রিজেম, এই সিরাপটি বাচ্চাকে একবার খাইয়ে দেবেন। দেখবেন, খেয়াল করবেন বাচ্চাকে।
দেখবেন, খেয়াল করবেন বাচ্চার জন্য প্রচন্ড শ্বাসকষ্ট না হয়। তো এইভাবে যদি কুড়ি মিনিট পর পর আপনারা তিনবার এই লেভোলিন ড্রাগ অফ লেভোলিন বা অ্যাস্থালিন বা ডুওলিন বা স্যালভিয়ার এগুলো ইউজ করেন, তাহলে বাচ্চাদের সাধারণত বেশি শ্বাসকষ্ট হয় না। তো এটা আপনি সবসময় খেয়াল রাখবেন। আর এটাকে প্রিভেন্ট করবো কি করে যাতে না হয়, সেটা প্রিভেনশন হচ্ছে বাচ্চাকে যখন বাইরে বের করবেন, ওয়েদার চেঞ্জের সময় বাচ্চাকে মুখে মাস্ক পরিয়ে বাইরে বের করবেন। বাইরে গিয়ে বাচ্চাকে মুখে মাস্ক পরিয়ে বাইরে যখন যাবে কোথাও মুখে মাস্ক পরবে। তিন নম্বর কি করবেন, তিন বছরের উপরে গিয়ে বাচ্চাদের সবার মুখে মাস্ক পরানো চাই। তিন বছরের নিচে বাচ্চাদের মাস্ক পরানো দরকার হয় না, তিন বছর উপরে হলে বাচ্চাদের মাস্ক পরাবেন। আর বাড়িতে কখনোই গুড নাইট, মর্টিন, অল আউট এই সমস্ত জ্বালাবেন না, ধূপ ধুনো জ্বালাবেন না, মোমবাতি জ্বালাবেন না বা আগরবাতি জ্বালাবেন না। বাড়িতে পশু পাখি থেকে সবসময় বাচ্চাকে দূরে রাখবেন। বাড়ির চারপাশে পার্থেনিয়াম বা জংলি গাছ থাকলে সেগুলোকে কেটে দেবেন। কদম গাছ বা রাধাচূড়া কৃষ্ণচূড়া গাছ থাকলে সেগুলো বাচ্চাদের পক্ষে ক্ষতিকারক। তো এইগুলো যদি তা না রাখেন তাহলে বাচ্চাদের এই সমস্ত asthma attack বারবার আসে না। এবার খেলতে যাওয়ার সময় বাচ্চা যদি খেলতে যায় তার আগে আপনারা সাধারণত স্টেরয়েড যেটি আছে ইনহেলার, মানে কারণ কি বুডেকট বা ফোরাকট বা বুডামেট বা বুডেট এই টাইপের যে ইনহেলারটি আছে সেটিকে দু পাম্প বা এক পাম্প যেটি ডাক্তার বলে দেবে সেরকম পাম্প দিয়ে তারপরে বাচ্চাকে খেলতে পাঠাবেন। খেলে দিলে এসে যদি কাশি হয় তখন লেভোলিন দেবেন। তো খেলতে যাওয়ার আগে সবসময় এরকম একবার পাম্পটি দিয়ে পাঠাবেন যাতে বাচ্চাদের খেলতে গেলে ধুলোবালি ঘাটবেই, আর ধুলোবালি ঘাটলে বাচ্চাদের শ্বাসকষ্ট হতে পারে, সেটি যদি না হয় সেই জন্য আপনারা এই স্টেরয়েডটি একবার দিয়ে তারপরে পাঠাবেন। তো আজকের জন্য আপাতত এটুকুই। সামারি হলো, বাচ্চাদের যখনই asthma পেশেন্টের বাচ্চাদের শ্বাসকষ্ট হবে বা হঠাৎ করে বাচ্চাদের কাশি বাড়বে তখন বাচ্চাদের লেভোলিন বা অ্যাস্থালিন বা ডুওলিন বা স্যালভিয়ার এরকম টাইপের যে ড্রাগটি আছে সেটিকে কুড়ি মিনিট পর পর তিনবার দেবেন। কত পাম্প করে দিতে হবে সেটা ডাক্তার আপনাদের যেটা বলবে সেটা একবার দেবেন। তারপর তিনবার দেওয়ার পরে কুড়ি মিনিট পর পর দেওয়ার পরে এক ঘন্টার মধ্যে কুড়ি মিনিট তিনবার দিয়ে দিলেন। তারপরে বাচ্চাকে স্টেরয়েড যে ইনহেলারটি আছে সেটি কত পাম্প দিতে হবে সেটা ডাক্তার কাছে জিজ্ঞাসা করে নেবেন, সেটি একবার দেবেন, দিয়ে তারপর ডাক্তার কাছে নিয়ে যাবেন। asthma পেশেন্টের যখন ঠান্ডা সর্দি লাগা শুরু হবে তখন বাচ্চাদের ঠান্ডা সর্দি লাগলেই আপনারা মন্টেয়ার বা আপনারা ল্যাবেটাইম, ক্রিজেম এরকম টাইপের মন্টেলুকাস্ট গ্রুপের ড্রাগটি খাওয়াবেন, খাওয়াতে শুরু করবেন। আর বাচ্চাদের যখন খেলতে যাবে তার আগে একবার ইনহেলার, স্টেরয়েড ইনহেলারটি মানে বুডেকট বা ফোরাকট বা বুডামেট বা বুডেট এই টাইপের যে ইনহেলারটি আছে সেটিকে দিয়ে তারপরে আপনারা খেলতে পাঠাবেন। আর বাচ্চাকে যখনই বাইরে বের করবেন মুখে মাস্ক পরে বের করবেন, বাড়িতে কারো ঠান্ডা লাগে সেই জন্য মুখে মাস্ক পরে থাকে। ধোয়া ধুলো বালি থেকে বাচ্চাকে দূরে রাখবেন। Good night, Mortein, All Out এই সমস্ত কিছু জ্বালাবেন না। তো আজকের জন্য আপাতত এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you.